সালাম ফিরানির পরে আল্লাহর হাবিব ফরমায় নাই খে তকবীর দিলা, বিচার নিয়ে আরম্ভ হয়েছে। কিন্তু রাইতরা কিবা কিতা করি দিলাম নি আই রসুল্লাহ খুঁজাইতরা খুঁজাইয়া যারা টানার পরে কইলা তুমি আজ যে তকবীর দিসলাই তোমার এই তাহমিদ শোনার লগে লগে এমন ভাবে দেখলাম তোমার আল্লাহুম্মা রাব্বানা ওয়ালাকাল হামদর তসবিহ একটা ফরিস্তা হলে লইয়া খাড়া খাড়ি আরম্ভ করছন, খে লইয়া আল্লাহর কাছে যাইতা কোন একবার সুবহানাল্লাহ। তোমার এই নেকি এই তসবিহ খে আল্লাহর দরবার নিয়া পৌঁছাইতা খাড়া খাড়ি কতরা। ইলা কোনো সময়ও নাইনি। আপনার নাতিনের সামনে যদি থাকুন বলে তোরা সার কা হোক নিয়ে গরো দিয়াও, ইকে কইবা আমি নিয়ে দিতাম, ইকে কইবা আমি নিয়ে দিতাম, ওলা নাই। হ্যাঁ, নিয়ে দেওয়ার ফায়দা কিতা খুঁজছু নাই। চা নিয়ে দিয়া আনলে তো দাদাই খিতা কইবা সাবাস, হ্যাঁ আর না তোমার খুব আকল ওখান দিয়া তারে খুশ করিলা। হ্যাঁ, আর হে আনতো করিয়া তার লগের আর আছে না খুঁটি মুটি হিগুর লগে লড়াই করবো, আনা খান দিব, আমি নিতাম। অনুরূপভাবে ফরিস্তা হলে তোমার এই আমলটা নেওয়ার লাগিয়া খাড়াখাড়ি খতরা খেয়ে এই আমলটা নিয়ে আল্লাহর দরবার পেশ কর্তা। বুঝা গেল এটাও বালা। একলা একলা নমাজ পড়লে হেরে কইবা আল্লাহুম্মা, রুকুত থাকি উঠিয়া যে সময় খাড়া হইবা ওই সময় কইবা আল্লাহুম্মা রাব্বানা ওয়ালাকাল হামদ, পড়িবানি কই না আমার লগে একবার আল্লাহুম্মা রাব্বানা ওয়ালাকাল হামদ। একলা নমাজ পড়তে তো খুব বুড়া লাগে নাই নি? একলা একলা কিছু পড়িবা, আমরা খালি ফরজ নমাজ পাইছি ওনাই নি, পাঁচ ওয়াক্তর নমাজ আরো কিছু নফল নমাজ আছে, ফজরের বাদর সলাতে ইশরাক, এর বাদে হ্যাঁ 9টার তাকিয়া দুপুরের আগ পর্যন্ত, অনুমান 8-9টার থাকি দুপুরের আগ পর্যন্ত আপনি চাস্তর নমাজ পড়িতা, সলাতুদ দুহা। এরপরে মাগরিবর নমাজের পরে সলাতে আউয়াবিন আছে, ইখনাই পড়িতা। ইশারা একজনে আদায় করাত লাগলে এনার খাম কাজ নাইনি, হেরে রে কিছু পড়িবা, রাত ঘুমাইবার আগে কিছু নফল পড়িবা, ঘুম থেকে যদি আটটা সজাগ হয়ে যাইতে উজু উজু পড়ি আরো নফল কিছু পড়ি নাই খিতা সলাতে ঘুম থেকে উঠিয়া যখন পড়ো নাই খিতা তাহাজ্জুদ, ইনাইন সলাতে তাহাজ্জুদ। উজাগরি রন যদি তে রাত করে নফল কিছু পড়িবা, এটা বড় বালা জিনিস। আল্লাহর হাবিবে নফল পড়তে পড়তে খাড়া রইতে রইতে হযরতে আয়েশা সিদ্দিকায় ফরমায় এমন ভাবে খাড়া হইয়া নমাজ পড়িতরা যে নমাজের কারণে দেখা গেল যে আল্লাহর হাবিবর হাত পাও ফুলি যার, মনে হয় আর আইজা রুকু মনে হয় নাই, ও খালি উবানি। এমন লম্বা সূরা আরম্ভ করছেন, সূরা বাকারা কত খবর তালেবা হলো হইতে পারবা আড়াই ফারা হারবাইনি। আমরা 3-4 লাইনের কুল হুয়াল্লাহ আর না হয় কুলিয়া ফালাকি বিন্যাসি অকনাই দিউ, হ্যাঁ সুবে নামাজ শেষ, সুবে তেরাবি, সুবে তেরাবি হয়ে গেছে নানি এখন খালি ও সুবে তেরাবি পড়ো ও একতিলে শেষ হয়ে যেত। হ্যাঁ খতম তেরাবিত নাই, রাজি নাই। খতম তেরাবি যে মসজিদে পড়ো এই মসজিদে দেখি মুসল্লি অকল কম, 2-2.5 খাতার। আর সুবে তেরাবি যেন ইনো মসজিদও জায়গা হইতরা না, একবারে উঠানে উঠানে পর্যন্ত মানুষ নাই নি, আধা ঘন্টার ভিতরে সারা শেষ হয়ে যেত উর করিয়া। না ইলা নাই, এটা আমরা ভুল বুঝি, এটা আমরা ভুল বুঝি, ভুল সিদ্ধান্ত। হ্যাঁ সুরা তেরাবি হইতো, এতে বলিয়া খালি যে খতম তারাই ফড়িতে ইলা নাই, সুরা তেরাবি হইতো যাইন ফড়িতা তাইনও বুঝবাইতা কিতা ফড়িতরা, আর যেগুলো পিছনে আসেন এরাও আচ্ছা এরারও উড়া তাড়া হইতো, কিন্তু ফড়ারে ফড়া হিসাবে রইতো। বুর করে আরম্ভ করলা গিয়া ওরা দোয়ালিন ওই গেল নি না ইলা না, এটা শরীয়ত বিরোধী, এটা শরীয়ত তো জাইজ নাই, কোরআন শরীফের লগে বেহরমতি। হ্যাঁ খিতা পড়িলে আপনিও সানিয়া আস্তাখান তুইল্লাই কমপক্ষে হরফগুলা বোঝা যাইত। রেইসর ফড়ারও তিন স্তর আছে, তল তো সুত কসর, এক লম্বা আন্নায় দরমিয়ানি আন্না হয় হদরে ফোড়া, হদরে ফোড়া একবারে ফের করে যাইবার খাম নাই, এটা জাইজ নাই। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখিয়া যে সময় রুকুত যাইন রুকুত তাই উঠইন না, সজদাত যাইন সজদাত তাই উঠইন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলের মধ্যে একদিন আইল মনে হয় আল্লাহর হাবিব আর সজদাত তাকে উঠি তা না মনে গেছে গিয়া, রুহ মনে বার হয়ে গেছে। কিনারাত গেলা গিয়া হাত দিলা, হাত দেওয়ার লগে লগে রাসূলুল্লাহ হাত লাড়িলা, বুঝা গেল যে আসইন মরছইন না, ওলা সন্দেহ করছুন মনে হয় আর নাই, অত লম্বা সজদা করছুন, আমরা পারমুনি না, এক মিনিটও বেশ হয়ে যায় আমরা লাগি সজদা, না নি এক মিনিটও বেশ হয়ে যায় আমরা লাগি সজদা। কিন্তু আল্লাহওয়ালা যারা আছেন, যারা আল্লাহরে খুশ এবং রাজি করার লাগিয়া সজদা করব, তার কত সময় যাইব হেও কইতে পারত নাই। আমরা দুই সজদার মাঝখানে কিচ্ছু পড়িনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আরো যদি ফাইন আরবি তা আপনি আরো দোয়া ফুরাইবা, ফুরাই ফুলকুয়া মুস্তাহাবি সুন্নত, ইগু ফরজ নামাজও নাই, আমরার মজহব। ওয়াহুয়া মাহমুলুন আলা তাতাউই, নফল নামাজর লাগিয়া একলা একলা নামাজ পড়িতরা আর সুন্নতে গয়র মুআক্কাদা পড়িতরা, ও দুই সিজদার মাঝখানে পড়ুক, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াফু আন্নি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ানাজ্জিনি মিনাল কওমি যালিমিন ওয়ানাজ্জিনি মিনাল কওমিল মুনাফিকিন। আরো যদি পারেন তো পড়ুক কুয়া আনা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, সংক্ষেপে কই দিব। এটা আমরার মজহব নফল নামাজও, নফল নামাজও দুই সিজদার মাঝখানে পড়িতে, ফরজ ইলা লাগুন না জানি ইমাম সাহেব হল আল্লাহ পিছনে মুক্তদি হইতা নাই, বুঝতে পারছেন নি? কারণ মুক্তদির মাঝে ও ইমামর ইমামতি করতে হইলেও ইমামে জানা লাগে। মুক্তদি হলর আয়ত যদি করো না, মুক্তদি খেও আছেন বেমারি, খেও আছেন কমর বেদনা আলা, খেও আটুত বেদনা আলা আছেন, খেও শ্বাস বেমারি আছেন, খেও অন্য বেমারি আছেন। আপনি যে তো লম্বা চূড়া আরম্ভ করলাম না, যেমনে লম্বা রুকু দিলা আনা লম্বা সিজদা দিলা, তে ও যেন কিতা ব্যাপার মাতিবে না। আচ্ছা, খার কিছু পয়সা পাওয়া গেছে, ওখানে রাখি দেখো ইমাম সাহেবের কাছ থেকে খুঁজাইয়া নিবা, ও উপযুক্ত প্রমাণ দিয়া ইমাম সাহেবের কাছ থেকে খুঁজাইয়া নিবা, কিছু পয়সা পাওয়া গেছে। তো যাই হোক, কিতা মাতো আসলাম, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মাশাআল্লাহ
তফু ডিলার সাহেবের দাম দিয়ে দিছ 200 টাকা, দোয়া করতা তান বেমার।
মাশাআল্লাহ। তফুর ডিলার সবর দাম দিয়ে দিছেন 200 টাকা, আল্লাহ তুমি কবুল করো।
লেসু বেগম ফুলু বেগম 200 টাকা।
মুসাম্মতে লেসু বেগম, মুসাম্মতে হুলু বেগম তাই তাই দিছেন আরো 200 টাকা, আল্লাহ তুমি কবুল করো।
নোয়াটিল্লার সোহাগ মিয়ার ছেলে 1000 টাকা।
মাশাআল্লাহ, নোয়াটিলার সোহাগ মিয়ার ছেলের পক্ষ থেকে 1000 টাকা, একবার শুকরিয়া আদায় করি নাইনি। নারায় তাকবীর। জনাব সোহাগ মিয়ার ছেলের পক্ষ থেকে 1000 টাকা, 1000 টাকা।
কালা 500 টাকা দিবা।
জানাব খালামিয়ার পক্ষ থেকে 500 টাকা, 500 টাকা। মাশাআল্লাহ। ও ওলা আর কিছু এরে দিবা তো তো আমার মনে হয় হায়াত কিছু বুড়াই যার গিয়া। তো হযরতে আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর কিতা আসলা স্ত্রী বিবি। আল্লাহর হাবিব নমাজও আসলা গিয়া নমাজও দেখছেন, নমাজও লম্বা দেখিয়া গিয়া খিতা করছেন, আঙ্গুলিত হাত দিছেন। আমরার ঘরের বেটি নইলে তো ই তাই না আদি গিলা নমাজি হইছে, দেখো যেমনে লাগছেন আর হুতিবার খাম নাই। হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার লম্বা নামাজ পড়ছেন, এই রাওয়ায়াত গুলা করিয়া দিতরা যে আল্লাহর হাবিব ওলাখান লম্বা নামাজ পড়িছেন। ও মা বইন হল, তুমি তাই লক্ষ্য করো, তোমার তানর জাতি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ তে কত কত হাদিস বয়ান করলা। আর তোমার কাছে এই হাদিস হাদিস কিতা তাই তাই মাতিছেন, রাসূলুল্লাহর মা তখন নাই শুনাইছেন যে রাসূলুল্লাহ ওলা কর্তা ওলা কইছেন। আর আমরা এগুলোর মুখতেই শুনলে কি তুই মরা গরু উঠিয়ে যাইবা তাই। হ্যাঁ, তার কিতাব কিনার বড় কঠিন কঠিন নাইনি, ইখানটা কি খুচু বারইয়া হারলে আর দুইজন এখানে উবাইতে পারেন না, আর না হয় বড় কর্কশ জবান দিয়া। লক্ষ্য করিও, স্বামী স্ত্রীর দরমিয়ানোর বাসা যেটা আছে এই বাসাটা বড় মলিন হইতো। সংক্ষেপে আমি কইলি, আমার কইসলাও মৌজুগ আমি আর ভুলি গেছি, আর কোনবাই দি গেছি গিয়া। তো স্বামী স্ত্রীর সামান্য একটা ইঙ্গিত দেই, আল্লাহর হাবিবর শেষ জমানাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলের মধ্যে রাসূলুল্লাহর মাথা আসলো, সর আসলো। ইলা যদি আইজ খাইল রাখিলাই তা আর কেউ দেখুন যদি বলে দেখো দেখো বাড়ুয়ার তামা বউর হ্যাঁ উরো তার মাথা, আর কতটা মাতিবা নাইনি। আল্লাহর হাবিবর সর মুবারক আসলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুল। তবে মা বাপ তখন যদি ইলা লাগিও না, হ্যাঁ প্রেম ভালোবাসা থাকুক। ওই সময় আল্লাহর হাবিব খুব দুর্বল ব্যারামি অবস্থায় মাথার বেদনা, থান ভাই হযরতে আব্দুর রহমান আইসইন। আল্লাহর হাবিবে দেখছেন আব্দুর রহমানের হাতও আসলো মিসাক। আমার মা তখন খেয়াল করুক, আব্দুর রহমানের হাতও আসলো মিসাক। রসুলুল্লাহ দেখছেন, দেখি ওলা ইশারা দিছেন, জিকার করলা কিতা চাইতরা।
এই সময় তো মাতিতা পাত্রা না দুর্বল, অধিকার করলা হতানি হতানি কই না, কইলা মিশাক নি। কইতে সময় রসুল্লাহ ইশারা দিলা হা মিশাক। থান ভাই আব্দুর রহমানের হাত তাই মিশা খানছেন, মিশা খানিয়া দেখছেন ইগু শক্ত। হযরত আয়েশা সিদ্দিকায় তান মুখের মধ্যে হারাইছেন, হারাইয়া গু সাবাইছেন। খালি চিবাইলে নরম হইব নি? হই না, তে কিতা লাগবে? ফানি লাগবে না নি? তা ফানি কিতা? মুখর লফ, মুখর লফ পুরাইয়া ওটা সাবাইছেন, সাবানির বাদে ওটা কিত হইছে? নরম হইছে, খে চিবাইছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাবাইছেন, সিবাইয়া নরম করছেন, নরম করি আল্লাহর হাবিবর হাত দিছেন, রাসূলুল্লাহ মুখ মিসওয়াক লাগাইছেন। কেমন গিন করছেন, তান আহলিয়া সিবাইয়া মুখর লোভ লাগাইয়া নরম করে দিছেন, আর রাসূলুল্লাহ মুখ হারাইয়া কিতা করছেন? মিসওয়াক করছেন। আহলিয়া কি পর্যন্ত পবিত্র আসলা, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনু জাহানের সর্দার। এগুত্তা কি আমরা দুইটা পাইলাম, একটা হইল স্বামী স্ত্রীর দরমিয়ানের সম্পর্ক, কতটুকু গভীর সম্পর্ক। এনর মুখর লফ ইলা যদি একদিন দিয়া দেখি আরে তার মুখর নাই লফ নাই দিলাইতরা, এটা হইল কি মহাব্বত। যদি দুজনের দরমিয়ানের সম্পর্ক সমান থাকে তে এইখানে হু হা কর্তা নাই, ঠিক আছে। আর যদি হেই নলা হইল তা তো কুদাল দি টান দিলে এক কুদাল আইব, হ্যাঁ তে তো ইনো তো গিনা করবাও, মুখ দাঁত খাইট লাগাইল, হ্যাঁ 12 বছরে একদিন আপনার মানজাও না। যাই হোক, তে সম্পর্ক ওলা রাখা লাগবো, দজনের রোয়া লাগবো, মুখ পরিষ্কার করা লাগবো, স্নেহ মমতা বাড়ানি লাগবো। মুআজ্জাজ হাজিরিন, আপনারা মেহমান জনাব হজরত মৌলানা আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব, প্রধান শিক্ষক বালিয়া তাহফিজুল কোরআন আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, তাই উপস্থিত। আমি তকবীর আপনারা একজনে দেখুয়া সুন্দর করিয়া নারায় তাকবীর, নারায় তাকবীর, জনাব হজরত মৌলানা আলী আহমদ সাহেব, মাশাআল্লাহ তাই উপস্থিত।
সুহেল আহমদ 1000 টাকা দিবা, তার বাপ নাই আর চাচা বেমার।
জনাব সুহেল আহমদ সাহেব, তান বাবা নাই, তান চাচা বেআরাম, আপনারা দোয়া করতে আল্লাহ তান বাবার কবর জন্নতি বিছনারে বিছাইয়া দেখো সারে হোক আল্লাহুম্মা আমিন।
আর আমি আর লম্বা না করিয়া ইখতিতাম করিলে ইয়ার শেষ করিলে ইয়ার। তো ও যে সম্পর্ক যেটা, এই সম্পর্কটারে আমরা ওলা রাখতাম, এটা দেখাইয়া গেছে। এক হইল কি সম্পর্ক, আর দ্বিতীয়ত দেখাইছেন মিসওয়াকর গুরুত্ব, যে মিসওয়াক করলে কি পর্যন্ত ফায়দা। 36টা ফায়দা আনছেন, এর মধ্যে তাকি এক নম্বর ফায়দা কইছেন, সবচেয়ে উত্তম ফায়দা হইল গিয়া যাইন মিসওয়াকর অভ্যাস থাকবো, এটা তো আমরা মাঝে নাই। হ্যাঁ, মেসা মখলের মাঝেও মিসওয়াকর অভ্যাস নাই, কম। মিসওয়াক করলে 36টা ফায়দা, এর মধ্যে তাই এক নম্বর ফায়দা হইল কি মারা যাওয়ার সময় কলিমা নসিব হয়। রাসূলুল্লাহর সুন্নত। রাসূলুল্লাহ ফরমাইন, লাউলা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক। আমার উম্মতর যদি কষ্ট হইতো না তে আমি প্রত্যেক নমাজের সময় কইলাম মনে এরা কিতা করতা, মিসওয়াক করিয়া অজু করিয়া নমাজ পড়ার লাগিয়া। কষ্ট হইব তার লাগি পাঁচ ওয়াক্ত লাগতো নাই, আপনি এক দুই অক্ত কিতা করবা আর পারেন না, এক দুই অক্ত মিসওয়াক করবা, আর পাঁচ ওয়াক্ত পারতা না কেনে সুন্নত আদায় করুক না, মিসওয়াক দিও বা একটা নবা একটা নবা একটা তিনটান দিয়া তৈরি সুন্নত আদায় হয়ে গেল। মিসওয়াক করলে কয়েকটা ফায়দা, দাঁতর মাড়ি শক্ত হয়, দাঁত ময়লা জমে না, পেটো বেদনা হয় না, হ্যাঁ চক্ষুর জ্যোতি বাড়ে, আরো কতটা আছে। আর দাঁতর ময়লায় সকল বেমার আনিয়া যায়। তো ও ইটা জিনিস সকল খেয়াল রাখবা। আর ফিতনা ফসাদ ইটা বড় খারাপ জিনিস, ইটা মানুষের নিচে দিনে ফিতনা ফসাদ হিংসা, একে অন্যের লগের হিংসা নিন্দা, ইটা মানুষ যায় যারা ইটা কাম করে এরা নিচে দিয়ে যায়, উপরে দিয়ে উঠতে পারে না। আল্লাহ তাআলা আপনারা আমরা সমস্তরে হেফাজত করতো, আমরা দরমিয়ানোর শান্তি বর্ষিত করুক সারা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরার বওয়া খোয়া হুনা সমস্তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হলে তোমার ঘরের সামনে তোমার হাবিবের এক মহফিলে তৈয়ার করছেন মৌলা। আয় আল্লাহ, এই মহফিলে তুমি মৌলা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, বিভিন্ন নমুনার সদকা খয়রাত কেউ 1000, 500, 200, 100 করিয়া সদকা দিতরা মৌলা, আপনার কুদরতি হাত দ্বারা তোমার বান্দা হকলর সদকা খয়রাত রে কবুল আর মঞ্জুর ফরমাও। এই সমস্ত সওয়াব নিয়ে নবীদের খেদমতের মধ্যে পৌঁছাইয়া দেও। নবীদের খাতিরে তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, গৌস কুতুব আলী আবদালের রুহে পাকের মধ্যে পৌঁছাইয়া দেও। আমরার মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানর তামাম মুর্দেগান অকলর রুহে পাকের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, এই মহল্লাবাসীদের তো নয়া পুরানা মুর্দেগান তোমার হাওলা হয়ে গেছেন মৌলা, সমস্ত রুহে পাকের মধ্যে পৌঁছাইয়া দেও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. السلام عليكم.
হয়।